বাঁধাকপি।
ওদিকে নাম কীর্তন শুরু।
যে রাস্তাটা বলে না তুমি
চলো নিচে চলো এবারে, ওরা নামছে না বলে আমিও নিচে নাম। এই এলো আবার আমার জন্য ভালো জিনিস
আজ বাড়িতে গঙ্গা পুজো। সকাল থেকে উঠেই তোড়জোড় লেগে গেছে, তো সকাল সকাল বিছানাগুলো রেডি করে চলে এসেছি নিচে। নিচে এসে দেখছি কি কি কত দূর হয়েছে। আর যে দেখো রাঁধুনি তো আছেই, তো ওই জন্য রান্নাবান্নার দিকটা অনেকটাই হয়ে এসছে। আর কি বলতো, বাড়িতে আমি আর মা দুজনই তো আছি, তো আর অন্যরা এলেও কোথায় কি আছে না আছে ওই বাড়ির লোকেদের না দেখিয়ে দিলে মোটামুটি এটা ওটা করতেই আছি। এদিকে আমার মা, বোন আর ঠাকমা এসছে, আনন্দটাই আলাদা।
হবে সব রকম ফল টল সব কিছু নিয়ে, তো নিয়ম আছে সব কিছু নিয়ে।
বামে গুরবে নম, পরম গুরবে নম, পরাপর গুরবে নম, পরমেষ্টি গুরবে নম, দক্ষিণে গণেশায় নম, ঊর্ধ্বে ব্রহ্মণে নম, পশ্চাৎ ক্ষেত্রপালেভ্যো নম, সম্মুখে প্রসীদমা ভগীরথায় নম, নম গুরুদেবায় নম, অগ্রে বিষ্ণবে নারায়ণায় নম। পিশাচস্য রাক্ষসস্য সরীসৃপা অপসর্পন্তি যে ভূতা যে ভূতা দেবী সংস্থিতা যে ভূতা।
আজকে সকালে আমাদের রান্না হয়েছিল মুড়ি ঘুগনি, মানে সকালে ব্রেকফাস্ট, যারা যারা আসবে বা বাড়ির লোকজন যারা আছে মুড়ি ঘুগনি খাবে। আর এদিকে দুপুরের জন্য রান্নাবান্না প্রায় রেডি। শাকের তরকারি তো একটা হয় অনুষ্ঠান বাড়িতে, আলু ভাজা, ডাল, ফুলকপি আলুর তরকারি, বাঁধাকপির তরকারি, এইগুলো সব এক এক করে রেডি হচ্ছিল। আর ওদিকে পূজা জয়শ্রী কখন আসবে ওটা আমি ভাবছিলাম, পপিও এখনও আসেনি। যাই হোক জয়শ্রী এবারে চলে এলো। সেজে গুজে ওদেরকে বলেই দিয়েছিলাম যে শাড়ি টাড়ি পরে সুন্দর করে সেজে গুজে আসবে, ওই কুর্তি উর্তি পরে হাজির হয়ে যাবি না। তো সুন্দর করে শাড়ি টাড়ি পরেই সেজে গুজে ওরা এসছে। বললাম যে প্রথমে ব্যাগগুলো রেখে দে, ফ্রেশ হো, তারপরে আয় খেতে দেবো। এদিকে তোমাদের দাদাভাই মশলা করছে ওই মিক্সিতে।
সুন্দর সেজে গুজে।
গুড, সুন্দরী মহিলা ভাবে এসছে।
হ্যাঁ,
হবে
ওরা ছাপা হাড়ি একটা দিয়ে আসবে।
যাই হোক একটা ঘুরে আসলো।
তো আজকে বাড়িতে পুজো, পরপর এই যে সবাই এসছে, বসছি। এতক্ষণে টাইম হলো একটু এসে,
যেভাবে দেখলে না ভূত বসে আছে মনে হচ্ছে, যেভাবে নিল।
তো এতক্ষণে টাইম হলো এই যে যা শাড়ি টাড়ি পরে রেডি হলাম, এরপরে নিচে যাব। পরপর সব গেস্ট আসা শুরু হয়ে গেছে। আর তার আগেই যে সবাই বসছে, একটু গল্প চলছে আমাদের, সব ঘুম। জয়শ্রী গান্ধী মেলা থেকে এই কানের দুলটা এনেছে, দেখি মুখটা দেখা।
হ্যাঁ, নিচে পূজা করবো, পরে এসছি আমরা।
দেখ তুই এখনো দেখ, এইটা
অপশান দিচ্ছিস নাকি আমাকে?
অপশন দিচ্ছি, অপশন দিচ্ছি।
ছোট ছোট দুল, এগুলো বেশ ভালো লাগে, ছোট ছোট দুলগুলা। আমি আমার আর একটা নিয়ে এসেছিলাম, আর একটা যে ডাক্তারটা বললে তুমি কি চাইছো শরীরে স্টেরয়েড বেশি পরিমাণে থাকবে, তাহলে আমি ওষুধ দিয়ে দিচ্ছি তোমাকে, যত ওষুধ দেবো তত তুমি আমার কাছে বারবার আসবে।
চলো নিচে চলো এবারে, ওরা নামছে না বলে আমিও নিচে নামতে পার মানে নামতে পারছি না। একটা ওরা থাকলে আমারও ভালো লাগবে, ওদেরকে রেখে দিয়ে আমি নিচে যাবো একদমই আমার ভালো লাগছে না।
আমি কি আমি তো এতবার যাই কুয়েতে, বারবার গিয়ে স্কিনটা আগে ভালো করে দেখাই।
কি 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 এই যে এতক্ষণে বাড়ির পুজো, মেয়ে এই এলো, আবার আমার জন্য ভালো জিনিস নিয়ে এসছে। বলা হয়েছিল ওকে যে পটল গাছ লাগাবো, এর মধ্যে ছেলে মেয়ে আছে
না, ছেলে মেয়ে নেই, ছেলে মেয়ে নেই, শুধু মেয়েগুলো আছে।
হ্যাঁ ওকে কেমন লাগছে? ওকে বেশ ভালো লাগছে দেখো।
ঘরে বসছে।
এখন পুরো টিম নিচে নেমে এসেছি। সকাল থেকে না কাজের এত এনার্জি পাচ্ছিলাম না, ওরা সবাই যেই চলে এসছে একটা আলাদাই এনার্জি পেয়ে গেছি, আর কোনো কাজ করতেই মনে হচ্ছে কষ্ট হচ্ছিল না। মা, সোনাই, পূজা, জয়শ্রী তো সবাই পরপর চলে এলো। তো ভাবলাম যে রাতের জন্য যেটা রাতে লুচি বাঁধাকপির তরকারি আরও কিছু কিছু হবে, তো ওইগুলো সবজিগুলো এখন কেটে ফেলি, বিকেলবেলা আর ইচ্ছে করবে না, মানে যেটা রান্না করার আগে আগে হয়। তো দুপুরবেলা বসেই এখন কেটে ফেলছি। ওদিকে পুজোর কাজ আস্তে আস্তে শুরু হয়েছে আর দুপুরে খাওয়া দাওয়াও শুরু হয়েছে। যারা যারা পুষ্পাঞ্জলি দেবে ওরা তো না খেয়েই আছে।
এই রাতের মেনু কি রে? বাঁধাকপি থাকবে বলে এসছো তো বাড়িতে?
লুচি বাঁধাকপি
হুম,
লুচি
মুড়ি আছে। আমার তো মুড়ি চাই, আমি তো লুচি খাবো না।
বসো বসো বসো, আমার খিদাও পাচ্ছে না। টিটুদি, হ্যাঁ টিটুদি পরিবেশন করছে এখানে। পূজা, জয়শ্রী, মা, সোনাই যে বড়দিও বড়দিও পরিবেশন করছে, সব খেতে বসছে।
নিরামিষ না?
কোথায় গো জয়?
হ্যাঁ, মোবাইলটা টাল পড়ে গেল। পেয়েছি গো, লঙ্কা পেয়েছি গো।
না হুম খাবো না, খা খিদা নেই। কই দিছে?
আমার সিটটা ছাড় তো। বসছিলে হাই গো, ভালো
কান দিল না কি কথা?
কেঁদে না কেঁদে না কেঁদে না।
কেঁদেলে ভালো করে কেঁদেলে। কি সুন্দর সুন্দর দিচ্ছে, সুন্দর দিচ্ছে,
কান্দা আন্দর পাট।
হ্যাঁ সুন্দর পরিয়েছে, আমাদের এরকম পরায়নি।
টিপটা সুন্দর পরেছে। হ্যাঁ সুন্দর ভাবে পরেছে। টিপ
আর টিপ হেঁটে গেছে
আমার কি হেঁটে গেছে কি?
আমাদের বজরা।
পুজো দিয়ে এসে আমাদের এবারে ছাদের উপর বসে চলছে আরেক অন্যরকম আড্ডা। পপি এনেছিল পেয়ারা, ওই পেয়ারাগুলোকে কেটে লঙ্কা লবণ দিয়ে মাখিয়ে পেয়ারার চাট করে বসে খাচ্ছি। সকালে যে এত সুন্দর আমি খাটটাকে সুন্দর করে সাজিয়েছিলাম, কি অবস্থা হয়েছে দেখো, পুরো এলোমেলো। সে যাকগে পরে ঠিক করে নেব। আর ফলের মধ্যে আমি পেয়ারা খেতে খুবই ভালোবাসি, তো ওই জন্য সবাই জানে যে আমি পেয়ারাটা খাই। কেউ কিছু আনলে ফলের মধ্যে আমার জন্য পেয়ারাটাই আনে। ওই আপেল ওগুলো তো খাই না, আর পেয়ারা মাখাটা সবাই বলছে দারুণ হয়েছে, দারুণ। ওই শাড়ি টাড়ি চেঞ্জ করে নাইটিতে বসে আড্ডাটার আলাদাই একটা শান্তি। এরপরে হবে কুল মাখা, পপি বইয়ের কুলও এনেছিল। অনেকদিন পরে না ওই আড্ডাটা, ওই মজাটা আমাদের হচ্ছে। আর বাড়িতে সবাই গেস্টও আছে, তো মিলেমিশে আজকে দিনটা বেশ ভালোই যাচ্ছে। আর প্রতি বছর এমনিতে আমাদের বাড়িতে গঙ্গা পুজো হয়, তো গঙ্গা পুজো মানে পৌষ সংক্রান্তির ভিডিওটা তোমরা আজকে দেখতে পাচ্ছ।
কাকিমা তাকায়নি।
সন্ধ্যাবেলা এখন নিচে যাব, লোকজন আসবে, প্রসাদ খেতে আসবে, তো যাই হোক রেডি হয়ে এখন নিচে যাব। আমি রেডি হয়ে গেছি, বাড়ির বউ, আমাকে তো আগে রেডি হতে হবেই। যাই হোক ওদের জন্য আমি যে বাড়ির বউ, যে কর্তব্যগুলো থাকা উচিত সেগুলোতে একটু কমতি হয়ে যাচ্ছে। এই যে এইসব মেয়েদের জন্য, পূজা, সোনাই, এদের জন্য, জয়শ্রী, ওরা গল্প করছে এমন আমি ছেড়ে দিয়ে যেতে পারছি না, মানে আমার একদমই নামতে ইচ্ছে করছে না। যাই হোক এবার নিচে নামি, ওরা রেডি হচ্ছে, নিচে লুচি তৈরি করা হচ্ছে, যাই লুচি টুচি তৈরি করব। দুপুর ওদিকে নাম কীর্তন শুরু হয়ে গেছে, যেতে হবে। ঠাকুমা ঠাকুমা সব বসে শুনছে। আমার দুষ্টু মামা এক্ষুনি আসবে, আরেকবার কল করে নিতে হবে। আর দুপুরবেলা না আমি ওই ছাপা শাড়ি পরেছিলাম, ছাপা শাড়িগুলো দেখো প্রচুর মার হয় না, পুরো ফুলে টুলে হয়ে আছে। সবাই বলছে এমনি একটু হেলদি হয়ে গেছি, আরও সবাই বলছে তুই প্রচুর হেলদি হয়ে গেছিস, যতটাও হয়নি। তাহলে আমার ব্লাউজগুলো এখনও লুজ আছে। যাই ওই জন্য ভাবলাম যে না আর ওই সব শাড়ি পরবো না, একটু এই শিফন টাইপের এরকম টাইপের শাড়িগুলো পরবো। নাহলে উঠে যাও, অনেকক্ষণ বসছো।
না, তুমি যদি করবে
আমি করবো।
বসে পালিয়ে যাবে।
লীলা হয়, নতুন রূপ হয়, নতুন কাজ।
বাড়িতে পুজো মানে একটার পর একটা কাজ তো আছেই জানো তো। সবাই এখন নিচে বসে আমরা লুচি বেলছি। আমি অতটা লুচি বেলিনি, আমি লুচিটা ওই লেচি কেটে দিচ্ছিলাম, ওরা বেলছিল। বাড়িতে পুজো আচ্চা হলে বাড়ির মা বউ সবাইকেই তো খুব লাগতে হয় কাজে। তো আমরা এখন সবাই মিলে ওই করছিলাম। আর বড়দি আর ছোটদির কথা কি বলবো, সকাল থেকে এত পরিশ্রম করেছে সত্যি। ওরা আমার জেঠু শ্বশুরের দিক দিয়ে যা হয়, কিন্তু নিজের জাত থেকে কোনো অংশেই কম না। আর সত্যি আমাদের তিনজনের একটা আলাদাই ভালোবাসা আছে, মানে তিনজন কাছাকাছি থাকি তো, মানে নিজের পুরো নিজের ব্যাপারটা আমাদের মধ্যে খুব থাকে। কয়েকদিন দেখা না হলেই দেখা করতে ছুটি, ওরকম হয়। তো সবাই বসে লুচি বেলছি, ঠিক আছে, কষ্ট হচ্ছে, তার সঙ্গে যা জমিয়ে একটা আড্ডা হচ্ছিল কি বলবো, দারুণ ছিল। এদিকে সোনাই এই যে নিচে নেমে এসছে, ওকে আমরা বকাবকি করছিলাম, কেন ও না বাড়িতে অত রেডি হয়নি, চুপচাপ বসেছিলাম, তুই একটু ভালো করে সাজুগুজু করে নিচে নেমে আয়, এরকম করে বসে থাকিস না। মানে ওর যেন এখন বিয়ের চিন্তা মাথায় ঢুকেছে। একটা হয় জানো, বিয়ের আগে আগে না প্রচুর চিন্তা। যেমন আমার বিয়ের আগে তো আমি ভীষণ ভীষণ চিন্তা, মানে আমার অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো, চোখের নিচে কালি টালি পড়ে আমাকে মানে দেখতে এত বাজে হয়ে গেছিলো কি বলবো। যদিও আমার মতো অতটা খারাপ অবস্থা ওদের হয়নি, হলেও একটা দেখবে বিয়ের আগে খুব চিন্তা থাকে। এদিকে দুষ্টু মাম হানিয়ানি চলে এলো, কখন থেকে অপেক্ষা করছিলাম কখন আসবে, এই এলো ওদের টিউশন কমপ্লিট করে।
না খাবে এসো, লুচি দাঁড়াও।
এদিকে সন্ধেবেলা সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে, আর যত গেস্টদের ডাকা হয়েছিল আর সন্ধেবেলার ঠাকুরের প্রসাদ দেওয়ার জন্য পরপর করে সবাই চলে আসছে। এতক্ষণ লুচির দিকে ছিলাম তো এখন এদিকে এসে একটু ভগবানের কাছে বসছি আর হরিনাম কীর্তন শুনছি, মনটা বেশ ভালো লাগছিল। সারাদিনটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর কালকে ভ্লগটা অবশ্যই দেখো, কালকেও পুরো বাড়িতে গেস্ট টেস্ট ভর্তি, তো কালকেও আশা করি ভ্লগটা ভালো হবে। আজকে ভ্লগে আমার শাশুড়ি মাকে দেখতেই পাওনি, কারণ এত বিজি এত বিজি এটা ওটা নিয়ে, মানে ঠাকুরের কাজটাই আছে, আমি ওদিকে রান্নার কাজটাই ছিলাম ওই জন্য। আর পূজা আর আমি বসে এখন দেখো দুজনে গল্প করছি, হাসছি, আর জয়শ্রীবাবু ওপরে ঘুমাচ্ছে। যাই হোক, ওদেরকে আজ থেকেই বলছি যে কালকে কিন্তু তোদেরকে থাকতে হবে, আর ওরা মোটামুটি কথা দিয়েছে কালকে বিকেল অবধি থাকবে, জানি না ওদের কথা কতটা থাকে।